রবিবার মানেই তো ছুটির দিন, আর সকালবেলা বাজার করার সময় হয় না, তাই রবিবারে দুজন মিলে বাজারে গিয়ে ব্যাগ ব্যাগ ভর্তি বাজার করে আনি। আর তার সাথে তোমরা যে কেকের রেসিপিটা জানতে চেয়েছিলে স্পেশালি, সেই কেকের রেসিপিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই সকালবেলা আটটার দিকে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে প্রথম চোখে পড়লো এই কাঁচা তেঁতুল। দুদিন পর বাড়িতে একটু ইনভাইটেশন আছে, তো তাদের জন্য একটু কাঁচা তেঁতুলের চাটনি বানাবো আগে থেকেই ভেবেছিলাম। আর বাজারে এখন শুধুই চারিদিকে ধনেপাতা আর বিভিন্ন রকম শীতের শাকসবজি, ফলমূল। সত্যি কথা বলতে শীতের বাজার করে মজাই আলাদা। আর এই লম্বা লম্বা শিমের মতো দেখতে এগুলো কি আমাকে একটু বলো তো? আর এক ধরনের ডাঁটি টাইপের জিনিসও বিক্রি হচ্ছিল। লাউগুলো এত কচি বিক্রি হচ্ছিল দেখে লোভ সামলাতে না পেরে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খাওয়ার জন্য লাউও কিনে ফেললাম। পেঁয়াজকলির দাম এখনও তো খুব একটা কমেনি, তাই পেঁয়াজকলির দিকে বেশি হাত বাড়াইনি। টমেটো টমেটো যা দরকার সব কিছুই মোটামুটি পেয়ে গেছি। আর এই যে আমলকিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা সকালবেলা আমলকির সাথে কাঁচা হলুদ রস করে খেয়ে নিই। মানে মিক্সিতে বেশ ভালো করে পেস্ট করে নিয়ে রসটা ছেঁকে খাই, খেতেও বেশ টেস্টি লাগে আর অ্যাসিডিটির জন্য আমাদের মনে হয় খুব ভালো। বকফুলটাও বড্ড বেশি দাম চাচ্ছিল বলে আর আগাইনি, কারণ এত শাকসবজি, তাই বকফুল যেহেতু সবসময় পাওয়া যায় পরেই কিনবো ভাবলাম। তবে শাকের দোকান থেকে মটর শাক আর বেশ খানিকটা কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলো এত কচি ছিল, আর মা বলেছে মটর শাক নাকি খেতে ভীষণ সুস্বাদু হয়, তাই জন্য এবার নিয়ে ফেললাম। দুই ব্যাগ ভরে ভরে বাজার কিনেছি। তবে প্রথমেই ফল যেটা না কিনলেই না, মৌসুমি, বেদানা আর কমলা লেবু, এই তিনটে তো শীতের প্রধান। আপেলটা এবার আর নেওয়া হয়নি। মিষ্টি কুমড়া গোটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, তবে এরকম চাক চাক পিস করে এখানে পাওয়া যায়। ঘন্টতে মিষ্টি কুমড়া ভালো লাগে, তাই মিষ্টি কুমড়াটা নিতেই হয়। আর শীতের এই শাকসবজি মিলে ঘন্ট খেতে তো কারই না ভালো লাগে বলো। আর বেদানাগুলো বিশ্বাস করো এখানকার খুব মিষ্টি। গত দু বছর যেখানে ছিলাম ওখানে খুব একটা ভালো বেদানা পেতাম না, এখানে বেদানা আমার এত প্রিয়, তাই বেদানাটা প্রতিদিনই নিতে হয়। তো এই হলো টুকটাক আমার শাকসবজি। পেঁপেটাও বড্ড বেশি সস্তায় পেয়েছি। আর সবথেকে প্রধান শাকসবজির মধ্যে আমার প্রিয় এই কাঁচা তেঁতুল। শিম তো এখন প্রাণ, তাই শিম প্রচুর পরিমাণে নিয়েছি। রবিবারের বাজার মানেই বিশাল বাজার। আমরা থাকি দুজন, তবে তোমরা হয়তো ভাবছো যে এত কিছু কি করব। তিন চার দিন চালিয়ে নিই, তারপর আবার ধরো বুধ বৃহস্পতিবারের দিকে আরেকবার বাজারে যাই। তারপরে এমনি পনির, মাছ এগুলো টুকটাক আমি মাঝে মধ্যে নিয়ে আসি। শাকসবজিটাই বেশি খাওয়া হয় আর কি। মাছের মধ্যে আজকে কুচো চিংড়ি নিয়েছি বেশ খানিকটা, আর এমনি চিকেন নিয়েছি, কারণ বললাম ইনভাইটেশন, তো চিকেন পকোড়া বানাবো সেই জন্য। এইভাবেই আমি পেঁয়াজ, আলু, রসুন আর তার সাথে টমেটোগুলো ঝুড়ির মধ্যে রাখি। এখন তো শীতকাল, তাই ঝুড়ির মধ্যে রাখলে খারাপ হয় না।
পেঁয়াজটা ওই একই দামেই পাচ্ছি, প্রায় দুই তিন সপ্তাহ ধরে দাম আর কমান না। নতুন আলু পেয়ে আর লোভ সামলাতে না পারে একটু বেশি দাম হলেও নতুন আলু নিয়েছি ভাজা খাওয়ার জন্য। নতুন আলু চিপস কী যে প্রিয়। আর মূলাগুলো শুধুমাত্র ঘন্টতে দেওয়ার জন্যই নেওয়া, এমনি মূলা আমার খুব একটা প্রিয় না, তবে ঘন্টতে মূলো না দিলে হয় বলো। শীতকাল যেহেতু, তাই সবজিগুলো তোমরা যেভাবেই রাখো না কেন ভালোই থাকে। যেমন ফলগুলো আমি আর ফ্রিজে রাখি না, বাইরেই রাখি, কোনো অসুবিধা হয় না। দুই তিনটে আমলকি একটু গুঁড়ি গুঁড়ি বেরিয়েছিল দেখে সেটারও জুস করে খেয়ে নিয়েছি। পেঁপেটা আর দুদিন লাগবে আর কি পাকতে। সমস্ত বাজার তো তোমরা দেখেই নিলে, তবে তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই। নতুন রাঁধুনি বলতে পারো, তবে খুব একটা সাংসারিকভাবে পরিপক্ক না, সেজন্য একটু বলে দেবে যে শাকগুলো কিভাবে রাখি বলো তো। আমি তো প্লাস্টিকে মুড়ে রাখি, তবে শুনেছি প্লাস্টিকে মুড়ে রাখা খুব একটা ভালো না। শাক যদি তোমরা অন্য কোনোভাবে ফ্রিজে রাখো আমাকে একটু জানিও তো, আমারও সুবিধা হবে। কুচো চিংড়িগুলো বাছতে বড্ড বেশি ঝামেলা হলেও দেখে আর লোভ সামলাতে পারিনি। বেশ কয়েকটা এদিক ওদিকের ছোটোখাটো মাছও ছিল, তবে ধুতে দেখি ওই কালো কালো কিসব পোকার মতো, সেগুলো ফেলে দিয়ে কুচো চিংড়িগুলো দিব্যি ফ্রিজে রেখে দিয়েছি। আর এত খিদে পেয়েছিল, আর আগের দিনে তরকারি করেছিলাম মানে ঘন্ট, সেটা দিয়ে দুজনে বেশ মুড়ি টুড়ি খেয়ে স্নান টান করে এবার কেকের জোগাড় করতে যাব। গুছাতেই দেখি বারোটা বেজে গেছে, তাই জন্য দুপুরবেলার বেশি জোগাড় করিনি। ভেবেছিলাম বেগুন পোড়া আর মটর শাকটা বানাবো, তবে কেক বানাতে বানাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। এই যে ক্রিসমাস কেকই বলতে পারো, এই কেকটা কিন্তু বানানো খুব সহজ, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। কেকের মধ্যে তোমরা তোমাদের প্রয়োজন মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারো। আর এটাকে সবসময়ই পিওর অরেঞ্জ জুস হলে খুব ভালো হয়। তো আমি অরেঞ্জ জুস পিওর পাচ্ছিলাম না, মানে রিয়েলটাও পাচ্ছিলাম না, সেজন্য আমি এমনি ওআরএসের যে অরেঞ্জ জুস তার মধ্যেই প্রায় দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। এইটা মেনলি এক থেকে দুদিন অথবা এক সপ্তাহ ভিজিয়ে রাখতে পারো, তাতে পুরো একটা অ্যালকোহলিক ফ্লেভার আসে। তারপর আমি এখানে ইডলি মেকারেই কেকটা বানাই। তো ইডলি মেকারের নিচে তলায় বেশ খানিকটা লবণ দিয়ে ওটাকে দশ মিনিট একদম লো আঁচে বসিয়ে দিলাম। এই কেকটা বাটার দিয়ে করলে বড্ড বেশি ভালো হয়, তবে আমি বাটার আর তেল মিক্স করে করি, কারণ বাটার আর তেল মিক্স করলে কেকটা বেশি সফট হয়। অনলি বাটার দিয়ে করলে না কেকটা একটু ড্রাই হয়ে যায়, তেলটা দিলে কিন্তু কেকের সফটনেসটা আসে। এই কেকটা পনেরো কুড়ি দিন অনায়াসে রাখা যায়, নষ্ট একদমই হয় না। হাফ কাপ চিনি গুঁড়ো নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। আমার কাছে কেকের বিটার ছিল, তো আমি সেই বিটার দিয়ে ডিমটাকে ভালো মতো করে ফেটিয়ে নিয়েছিলাম। বিটার নিয়ে হ্যাঁ, তোমরা অনেকেই ভাববে যে বিটার হয়তো সবার বাড়ি থাকে না, যেহেতু আমি আগে থেকে একজন প্রফেশনাল কেক বেকার ছিলাম, তো বিটার আমার কাছে ছিল বলে আমি বিটারটা ইউজ করছি। তোমরা চাইলে হাত দিয়েও ভালো মতো ফেটিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই।
চিনিটা তিনবারে দিয়ে আবারও কেকের সাথে ভালো মতো মানে ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর লাগছে ওয়ান ফোর্থ কাপ তেল। এবার তেল নিয়েছি হাফ, বাটার নিয়েছি হাফ, ওয়ান ফোর্থ কাপই লাগছে। চিনি লাগছে মানে চিনি গুঁড়ো লাগছে হাফ কাপ। তোমাদেরকে বলেই দিয়েছি কেকের মেজারমেন্ট কিন্তু আসল, কেকের মেজারমেন্ট দিয়ে কেক করবে একদম প্রফেশনাল মতো কেক বানাতে পারবে। আমি যেহেতু কেক বেকিং শিখেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। ময়দা লাগছে এক কাপের থেকে একটু কম, আর তার সাথে হাফ চামচ মানে হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা, চুটকি মতো লবণ। এইটাকে ভালো মতো করে আমরা চেলে রেখে দেব। ডিমের মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে আরেকবার ফেটিয়ে নিয়েছিলাম। এইবার ময়দা দিয়ে ভালো মতো করে মানে মিশিয়ে নিতে হবে, একই ডিরেকশনে মেশাবে, দেখবে কোনো অসুবিধে নেই। দশ পনেরো সেকেন্ডের মধ্যেই সুন্দর ব্যাটার রেডি হয়ে যাবে। এই যে কেকের মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে না দোকানে, সেটা কিন্তু এই জায়ফল গুঁড়ো দেওয়ার জন্য। তো জায়ফলটা হালকা গ্রেট করে যতটা দরকার ততটা দিয়ে দেবে। আর যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাই ওয়ান ফোর্থ কাপ মতো দিয়েছি। দিয়ে এবার ভালো মতো মিশিয়ে আমি ফয়েল প্যাকেই বানাই কেকটা। ফয়েল প্যাকে বানাবে, কোনো অসুবিধা হবে না, আর ইজিলি অ্যাভেলেবেল, কোনো রকম কেক টিনেরও দরকার পড়ে না। এই ফয়েল প্যাক থাকলে না তেল মাখানোর ঝামেলা, না ময়দা ডাস্টিংয়ের ঝামেলা। উপর থেকে কাজু বাদাম কাঠবাদাম একটু ময়দার মধ্যে মিশিয়ে উপর থেকে ছড়িয়ে দিয়েছি যাতে ভেতরে সেগুলো ঢুকে না যায়। একটু টুটি ফ্রুটি দিয়েছি, ব্যাস আমাদের কেকের ব্যাটার একদম রেডি। সামনে ক্রিসমাস, শুধু ক্রিসমাস বলে কথা না, আমার তো স্পেশাল অকেশন না হলেও এমনি সিম্পলি কেক বানিয়ে রাখলে এত টেস্টি হয়। এই কেকটা কিন্তু একদিন বাদে বেশ ভালো লাগে, কারণ কেকের বাটারটাও ছাড়ে আর কেকটা ভীষণ সফট হয়ে যায়। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বলেইছি পনেরো দিন অনায়াসে থেকে যাবে, কারণ এর মধ্যে কোনো রকম দুধ ইউজ করা হয়নি। কালারটা দেখো চারিদিকে সমান এসেছে, আর কতটা সফট তোমাদেরকে একটা কেটে দেখাই। ভেতরটা যেমন জাল জাল তেমনি কিন্তু নরম। শুধু বাটার কিন্তু ইউজ করবে না, আবার বলছি কেককে তেল আর বাটার মিশিয়ে ইউজ করবে, খুব সফট হবে, দারুণ গন্ধ হবে। আজ তাহলে এটুকুই, দেখা হচ্ছে।